হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা Artificial penis, যেটি হচ্ছে গিয়ে আমরা সবাই জানি যে এটি কী কাজে আসে। অনেকে আছে যেমন ধরেন আপনার ডায়াবেটিসের সমস্যার কারণে টোটালি ছোটো অংশটি স্ট্রং হয় না, বা আবার হচ্ছে গিয়ে অনেকের ক্ষেত্রে টাইট নাই, ছোটো বা সাইজ একদম নাই বা কাজই করতে পারে না, তারা কিন্তু তাদের জন্য এই প্রোডাক্টটি কিন্তু খুব দারুণভাবে সাহায্য করে। তো এই প্রোডাক্টটি লম্বা কত ইঞ্চি বা এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আমরা আজকে পরিচয় করে দিব। আমাদের এই টেপ দিয়ে যে মাপ দিয়ে দেখায়, দেখুন এটি হচ্ছে গিয়ে আপনার, দেখুন এই যে অ্যাকুরেটলি হচ্ছে গিয়ে আপনার এই 5.5 ইঞ্চি মতো আছে। আমি যদি আপনার গোড়ার দিকে দেখাই এভাবে, এই দেখুন 5.5 ইঞ্চি আছে অ্যাকুরেটলি। 5.5 ইঞ্চি একটা স্ট্যান্ডার্ড সাইজ, সারা বাংলায় সবারই গড় সাইজ 5.5 ইঞ্চি। এবং মাথার দিকটি খুব সুন্দর, দেখুন সফট, একদম সফট, এইখান থেকে একটু শক্ত, এই অংশটি শক্ত। এবার এটা কিন্তু স্কিনের মধ্যে, একদম স্কিনের মধ্যে দেখুন একদম নরম, শেপটি খুব সুন্দর দেওয়া আছে এই শেপটি। তো এটি হচ্ছে গিয়ে খুব দারুণভাবে সাহায্য করে যাদের ডায়াবেটিস আছে বা স্ট্রং হয়ই না, টোটালি স্ট্রং হয় না, তাদের জন্য এই প্রোডাক্ট খুব দারুণভাবে সাহায্য করে। খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটা যে এখানে একটা খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেমের কাজ হচ্ছে গিয়ে আপনি ওয়ালে বা ফ্লোরে আটকে রাখতে পারবেন। যে যেমন চাপ দিয়ে ধরি, চাপ দিয়ে ধরলে কিন্তু এভাবে খুলবে না, সহজে আটকে থাকবে। আমি হাতে আটকাচ্ছে না, কিন্তু আপনি যদি এটা কোনো ওয়ালে ধরেন তাহলে কিন্তু এটা ধরে রাখবে জিনিস। এই সিস্টেম দেওয়া আছে। এটা খুব দারুণ একটা হেল্পফুল প্রোডাক্ট, খুব চমৎকার একটি প্রোডাক্ট। যাদের ওয়াইফকে স্যাটিসফাই করার জন্য কোনো বিকল্প অবস্থা খুঁজেই পাচ্ছেন না বা আপনার অংশটি কোনোভাবে ঠিক হচ্ছে না, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটি আপনাকে খুব দারুণভাবে সাহায্য করবে ওয়াইফকে স্যাটিসফাই করার জন্য। বর্তমান সময়ে চায়না আবিষ্কারকৃত সব থেকে বেস্ট এবং খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খুব দারুণ এবং খুব চমৎকার একটি প্রোডাক্ট।